আজকে একটা গীতায় কথা আছে, কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। কিন্তু তবুও আমরা কি করি, ফলের আশা করতে করতে আমরা ব্যর্থ হয়ে পড়ি। আজকে কর্মটার দিকে ধ্যান না দিয়ে ওই ফলের মধ্যেই আমরা ধ্যান দিয়ে ফেলি। তো আজকে একটা সিম্পল তোমাকে একটা এক্সাম্পল নেওয়ার জন্য যদি আমি কথা বলি, ভালো করে মন দিয়ে শুনবে সেই কথাটা। আজকে আমরা দুর্গাপুজো যখন আসতো, আমরা সবাই একটা এক্সাইটমেন্টে থাকতাম যে মহালয়া বলে একটা ডে আছে, মানে এক সপ্তাহ আগে এই মহালয়া অনুষ্ঠান একটা হয়। ভোরবেলায় আমরা উঠে পড়তাম, টিভিটা চালিয়ে আমরা মহালয়া শুনতাম। এবার ওখানে দেখতাম যে একটা অসুর, যাকে বলা হচ্ছে মহিষাসুর, সে যখন ধ্যান করে তখন ওই ধ্যানটা ও পুরোপুরি মন দিয়ে করতে থাকে। ওই ধ্যানে ও কিন্তু চোখ খোলে না, কারণ ও একটা যখন বর ওকে পেতে হবে তখন মন দিয়ে ওই ধ্যানটা করছে, যতক্ষণ না ওই দেবতা তার কাছে এসে প্রকট হচ্ছে ও কিন্তু চোখ খুলছে না। এবার যখন ঠাকুর মহাদেব ব্রহ্মা বিষ্ণু যখন ভাবে যে একে যদি বর দেওয়া হয় তাহলে এ কিন্তু পুরোপুরি আজকে স্বর্গকে অতিষ্ঠ করে তুলবে, যখন ভেবে নেয়, কারণ ভগবান হচ্ছে অন্তর্যামী, ওর ভিতরে কে চলছে সেটা বুঝতে পেরে যায়। যখন দেখে তার ভিতরে চলছে যে স্বর্গকে অতিষ্ঠ করে তুলবে, আজকে স্বর্গকে পুরোপুরি নরকে পরিণত করবে, তখন কি হয়, যখন এই উদ্দেশ্যটা বুঝতে পারে তখন তার ধ্যান ভঙ্গ করার জন্য তার কাছে প্রথমে সাপ পাঠায়, তারপরে কি পাঠায়, তাকে বজ্রপাত পাঠায়, বৃষ্টিপাত পাঠায়, তারপরে তার কাছে হাতি পাঠায়, বাঘ পাঠায়, সিংহ পাঠায়। কোনোতেই যখন কাজ হয় না তখন দেখে নেয় ভগবান যে এর ধ্যান ভঙ্গ করার আর একটা রাস্তা আছে, তার কাছে উর্বশীকে পাঠায়, রম্ভাকে পাঠায়। তবুও কিন্তু তার ধ্যান ভঙ্গ করা যায় না, কারণ আজকে এই নারী শক্তি এমন একটা শক্তি, হয়তো ভেবেছিল যে এদেরকে পাঠালে হয়তো তার ধ্যানটা ভঙ্গ হবে, কিন্তু তার ধ্যান ভঙ্গ হয় না। তখন সে ধ্যান যখন করতে থাকে তার কাছে প্রকট হয়, তারপরে সে বর নেয় যে আমি যাতে অমরত্ব পাই, কিন্তু অমরত্বর বর দেয়া সেটা তখন সম্ভব হয়ে ওঠেনি। তখন ভগবান একটু ছল করে তখন বলে দেয় যে হ্যাঁ, তোমাকে কোনো পুরুষ তোমায় মারতে পারবে না, কোনো নারীর হাতে তোমার হয়তো মৃত্যু হতে পারে। কিন্তু যখন এই কথাটা শোনে তখন মহিষাসুর অহংকারের বশে হাসতে হাসতে বলে যে নারী, কোনো নারী আমাকে মারবে, ঠিক আছে ভগবান, আমি এই বরেতেই সন্তুষ্ট বলে তখন ভগবান কিন্তু ওখান থেকে সে বিদায় নিয়ে নেয়।
বলে না, মানুষ অহংকারের বশে সব কিছু শেষ করে দিতে পারে, সেরকমই ও অহংকারে মোহ এমন হয়ে গেছিল, ও ভেবেছিল কোনো নারী হয়তো তাকে শেষ করতে পারবে না, কিন্তু দেবী দুর্গা তখন তার বধ করে নারী রূপে এসে। তো আজকে তোমাদের কাছে একটা এক্সাম্পল, আজকে তোমাদের কাছেও কিন্তু এমনই একটা প্ল্যাটফর্ম আছে, যেই প্ল্যাটফর্মের থেকে তুমি কিন্তু সঠিকভাবে যদি সঠিক ওয়ে দেখে কাজটা করে যেতে পারো, তাহলে অবশ্যই তোমরা ওই সাকসেসটা পেতে পারবে। তো আজকে তোমার কাছে সেই রাস্তাটা আছে, শুধু মন দিয়ে কাজটা করে যাও, নিজেকে সৎভাবে নিজের রাস্তাটা দেখো, অবশ্যই তোমার কাছে সাকসেস আসবে।